নাট্য ব্যক্তিত্ব উজ্জ্বলা ব্রহ্ম প্রয়াত, শিলিগুড়িতে শোক। শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের প্রখ্যাত নাট্য অভিনেত্রী উজ্জ্বলা ব্রহ্ম রবিবার রাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৬ বছর। তিনি বহুদিন ধরে গ্রুপ থিয়েটার আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। নাট্য প্রতিভা প্রদর্শনের জন্য দিশারি পুরস্কারও পেয়েছেন। বাংলাদেশ সহ বিভিন্ন স্থানে গিয়ে তিনি তার নাট্য প্রতিভা প্রদর্শন করেছেন। এক কথায় তিনি ছিলেন নাটক অন্তপ্রাণ। বেশ কিছুদিন ধরে তিনি অসুস্থ ছিলেন। রবিবার রাতে হৃদরোগজনিত সমস্যা তীব্র হলে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে শোকাহত শিলিগুড়ির নাট্যপ্রেমী মহল। তার একমাত্র কন্যা দুর্বা ব্রহ্ম রবীন্দ্রনগর গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা। দেশের রাষ্ট্রপতির কাছ থেকে পুরস্কার পেয়েছেন দুর্বাদেবী। একমাত্র কন্যাকে শিক্ষা এবং সংস্কৃতিতে এগিয়ে দিতেও বিরাট ভূমিকা ছিল উজ্জ্বলা দেবীর।
উজ্জ্বলা ব্রহ্ম, ৭৬ বছর বয়স।
হ্যাঁ।
একদম ছোটবেলা থেকেই নাটকের সঙ্গে যুক্ত।
হ্যাঁ।
থিয়েটার, গ্রুপ থিয়েটারের আন্দোলন, মানে শিলিগুড়িতে এসে তার প্রথম ইঙ্গিতে শুরু, তারপরে যতগুলো গ্রুপ ছিল সব গ্রুপের সঙ্গেই মানে খুব মানে অ্যাক্টিভলি উনি পার্টিসিপেশন ছিল ওনার সমস্ত গ্রুপের সঙ্গে, এবং খুব উনি দিশারি পুরস্কার পেয়েছিলেন।
হ্যাঁ। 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 হুম। হুম। হুম।
ওই বাংলার যে নাট্য অভিধান আছে সেখানেও তার সম্বন্ধে ইয়ে করা আছে।
হুম। হুম।
এবং বিভিন্ন জায়গায় উনি মানে বাংলাদেশ সমস্ত বিভিন্ন জায়গায়, লখনৌ টখনৌ সবখানে অভিনয় করেছেন।
হুম। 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 হুম।
তো নাটকের আমি একাই।
কয় ছেলে মেয়ে? আচ্ছা, রাইট। হুম।
হ্যাঁ।
হুম। হুম।
তো
আর কখন মানে অ্যাকচুয়ালি মারা গেলেন কখন?
উনি গতকাল এই রাত্রির 11টা 2 মিনিটে।
আচ্ছা, কিছু কি মানে কিছু কোনো
এমনি তো ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছিল ওনার গত মে মাসে, তারপর থেকে উনি একদম টোটালি বেড রিডেন ছিলেন, মানে একদম টোটালি শয্যাশায়ী, মানে বিছানাতেই সবকিছু, হাঁটাচলা করতে পারতেন না।
হ্যাঁ। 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 শয্যাশায়ী ছিলেন। ও।
ওটাই আরো মানে সিভিয়ার হয়ে গেছিল কালকে আরো, তারপরে হার্ট অ্যাটাকের থেকেই হলো আর কি, চলে গেল।
হ্যাঁ। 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 লাস্ট নাট্যচর্চা মোটামুটি কতদিন আগে?
নাট্যচর্চা মানে মোটামুটি এই বছর খানেক হলো বন্ধই ছিল, কারণ কি মানে হ্যাঁ, অসুস্থতার জন্য শেষের দিকে।
অসুস্থতার জন্য। হুম। হুম।
তারপরেও মা শেষে ওই নাট্যরঙ্গে অভিনয় করতেন, বা নাট্যরঙ্গের যে পরিচালক ছিলেন ব্যোমকেশ ঘোষ, উনিও মানে গত হলেন।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে উনিও অসুস্থতার কারণে কলকাতায় চলে গেলেন, যার জন্য আর সেইভাবে আর অভিনয়টা আমার যা হয়নি।
রাইট। হ্যাঁ। হ্যাঁ।
তবে এমনি ছিল নাটক, মানে যে নাটকই হবে, নাট্যমেলা বলুন বা কিছু, নাট্যমেলা কমিটিরও সদস্য ছিলেন, যে নাটকই হবে সেই মানে নাটক দেখতে যাওয়া, মানে নাটকের সঙ্গে যুক্ত, মানে প্রত্যক্ষ অভিনয় না করলেও একবার হলেও পরোক্ষভাবে যুক্ত থাকতেন, মানে পুরো স্টেজে অভিনয় না হলেও ওভাবেই থাকতেন।
ঠিক। হ্যাঁ। হুম। হুম। ঠিক। ঠিক। হ্যাঁ।
এত নাটকে নিবেদিত প্রাণ ছিলেন, মানে নাটক কি ধ্যান জ্ঞান, মানে সমস্ত, মানে প্রতিদিনই মায়ের এই ছিল যে ছোটবেলার থেকে আমরা দেখেছি, আমরা আগে কুচবিহারে ছিলাম, তখন দেখতাম আমাদের পাশের ঘরে মাদের মানে মহিলা মজলিস বলে একটা নাটকের দল ছিল, সমস্ত মেয়েরা অভিনয় করতো আর কি, মেয়েরাই ছেলে সাজতো, সেইভাবে ছিল।
ঠিক। ঠিক। হুম। হুম হুম।
মানে আমি ভেতরের ঘরে পড়াশোনা করতাম, বাইরের ঘরে আমাদের নিজেদের বাড়িতেই নাটকের ওই অভিনয় চলতো, মহলা চলতো।
হ্যাঁ।
মানে তখনকার দিনে অনেক দিন আগে তো, সেই সময় মায়ের 1948-এ জন্ম, তারপরে একদম 16 বছরে বিয়ে হয়ে যায়।
ও, ঠিক ঠিক।
সেই সময়কার মানে বাবা খুব উৎসাহী ছিলেন।
হ্যাঁ হ্যাঁ
সেই সময়কার বাংলা বুঝতেই পারছেন, তখন তো মেয়েদেরই কাজে মেয়েরা মেয়েদের সঙ্গে অভিনয় করুক সেটা তাও পারমিটেড ছিল।
হ্যাঁ হ্যাঁ।
কাজেই মায়েরা তখন মহিলা মজলিস খুললো যে মেয়েরাই ছেলে সাজবে, মেয়েরাই মেয়ে সাজবে, সেইভাবে সেখানে কুচবিহারে সেইভাবে অভিনয় করতো।
ঠিক ঠিক। রাইট। আচ্ছা আচ্ছা
তারপরে পরে শিলিগুড়িতে 1982 সাল থেকে শিলিগুড়ি, তখন থেকে মানে একদম সক্রিয়ভাবে সব নাট্য দলের সঙ্গে যুক্ত ছিলেন।
আচ্ছা। এমনি কোনো চাকরি টাকরি কিছু করতেন উনি?
না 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 না, না।
ওই হাউস ওয়াইফ ছিলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আপনার মেসোমশাই তো মানে আপনার বাবা আর কি।
হ্যাঁ, বাবা ফুড অ্যান্ড সাপ্লাইয়ের ইয়ে ছিলেন, ইন্সপেক্টর ছিলেন।
ফুড সাপ্লাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাছাড়া আপনি এই যে শিক্ষিকা হয়েছেন এবং এই যে রাষ্ট্রপতির কাছ থেকে পুরস্কার পেয়েছেন, এবং এই যে গড়ে তোলার পিছনে তো মায়ের একটা বড় ভূমিকা ছিল।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ অবশ্যই, বাবা মা দুজনেরই বিশাল ভূমিকা ছিল। হুম হুম হুম, inspiration.
Right right.